অনেকদিন পর আবার ক্যামেরার সামনে হাজির আমরা।
অনেক দিন পরে ক্যামেরার সামনে আমরা আসলাম, বিগত প্রায় এক সপ্তাহ পর। তো যাই হোক বন্ধুরা,
বেশি একশো বেশি মাঝে তো আমি করতে পারিনি, যাই হোক।
হ্যাঁ অনেক দিনই হলো।
হ্যাঁ,
তো যাই হোক, যেটা বলার, তো একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, তোমরা অনেকে দেখেছিলে আর অনেকে হয়তো দেখোনি। যারা দেখেছো তারা কিন্তু আমাদের অনেক খোঁজ খবর নিয়েছো, আর যারা দেখোনি তাদের জন্য আর কি বলছি আমাদের কি হয়েছিল। তো প্রথমে তো একে দিয়েই শুরু, মায়ের দেওয়া হয়েছিল। তারপরে তো মানে ওটা আমি শুনেছি যে যার হয় নাকি একজনের বাড়িতে হলে গোটা বাড়ির সবারই হয়, কিন্তু এর আগে আমার দেওরের হয়েছিল, তখন কিন্তু ওর একাই হয়েছিল, আমাদের আর কারো হয়নি। তো আমি এটা বিশ্বাস করতাম না, যাই হোক আমি ভেবেছিলাম আর হবেও না। তো এই পনেরো হ্যাঁ পনেরো ষোলো দিন পরে ও যখন যেদিনকার কি ষোলো দিন, সেদিনকার দেখছি আমার আর আমার ছেলে দুজনারই আর কি গায়ে একই দিনে বেরিয়েছে।
তো আমরা আমরা সমস্ত নিয়ম পালন করেছিলাম, তারপরেও কিন্তু ওদের
তো আমার ছেলে সকালে বুঝতে পারেনি, পড়তে পারিয়েছিলাম, পড়ে টরে আসলো, তারপরে দেখলাম ভালো করে, তো দেখছি ওরকম, তারপরে দেখছি আমার গায়েও তাই।
দুজনের জ্বর এসেছিলো, তারপর থেকে তো সব বন্ধ হয়ে গেল।
তো আমার তো মানে আমার কি বলতো,
আর একটা বড় সমস্যা সেটা হচ্ছে আমার ছেলে পরীক্ষা ছিল, তো সেই পরীক্ষা
আমার হচ্ছে শনিবার থেকে মানে আগের সপ্তাহে মানে শনিবার থেকে মানে শুধু জ্বর, তিন দিন ধরে জ্বর আসার পরে আর কি আমার গায়ে বেরিয়েছিল। আর তোমাদের দাদা ভাইয়ের হয়েছিল, ওর আগে গায়ে বেরিয়েছিল, তারপরে জ্বর এসেছিল। তো আমি ভেবেছিলাম এমনি নর্মাল ঠান্ডা লাগা জ্বর হয়েছে, তো বিয়ে বাড়ি এখানে ওখানে ঘোরাঘুরি হলো, তো সেই কারণে আর কি হয়েছে।
হ্যাঁ
তো তারপরে যেদিন মানে আমার তিন দিন জ্বর হওয়ার পরে দেখছি ওরকম, আর আমার তো একদম চোখ মুখ দেখে বুঝতেই পারছো প্রচন্ড শরীর খারাপ হয়ে গেছে এখন।
যাই হোক, সব কিছু এখন সমস্যার সমাধান হয়ে গেছে। এখন সাত, আজকে আট দিন চলছে না, আজকে চলছে আট দিন, স্নান টান করে নিয়েছে।
আর আমার হ্যাঁ আর আমার ছেলের হচ্ছে চোখের মধ্যে হয়েছিল, তো ওর খুব সমস্যা হচ্ছিল, আর ওর চলছে এখনো পরীক্ষা চলছে, তো যাই হোক পড়তে পারছে না ওইভাবে।
ওটাই স্কুলে বলে বলা হয়েছিল, তো তারপরে ওকে আলাদা ঘরে, ও আর একটা ক্লাস সেভেনের একটা মেয়ে ছিল, যাক দুজনে মিলে আলাদা ঘরে পরীক্ষা দিচ্ছিল। তো আজকেও মঙ্গলবার, আজকে ছেলের পরীক্ষা ছিল সংস্কৃত, তো ভালো দিয়ে এসছে।
হ্যাঁ ধরো, আর
আর আগামীকাল পরীক্ষা আছে।
হ্যাঁ আজকে সংস্কৃত ছিল, আগামীকাল আছে সংস্কৃত জ্ঞান।
হুম, তাই আর বাংলা পরীক্ষাটা দিতে পারেনি, যেহেতু প্রথম দিন স্কুল যেতে পারেনি, সে পরীক্ষাটা পরে হবে।
হ্যাঁ আর প্রথম দিনকার ছিল হচ্ছে
তো বন্ধুরা যাই হোক, সব ঠিক আছে এখন।
অনেক কিছু সামলে শুনলে আমরা উঠলাম, তার মধ্যে আরো একটা খারাপ ঘটনাও ঘটে গেছে, যাই হোক সেসব আর কিছু বলছি না। তো তোমরা তো এখন এবার থেকে কন্টিনিউ ভিডিও দেবো, তো কন্টিনিউ ভিডিওর মাধ্যমে তোমরা আর কি জানতে পারবে। তো যাই হোক,
আর কি মানে ভিডিও কিছু করেছিলাম, যেটা হচ্ছে মানে ওদের হচ্ছে যেদিনকে সাত দিন পূর্ণ হলো সেই দিনকার নিয়মটা, আর তার সঙ্গে
আমাদের যে নিয়মটা স্বাদের মানে স্বাদ খাওয়ার নিয়মটা, আর হচ্ছে রামনবমী চলে গেল, প্রত্যেক বছরে আমরা ঠাকুর দেখতে বেড়াই রামনবমী মানে বাসন্তী পুজোর ঠাকুর, কিন্তু এবছর আর আমাদের কপালে জুটলো না।
রামনবমীটা, হ্যাঁ
আর প্রত্যেকবার ঠাকুর করতে মানে ঠাকুর দেখতে গেলে ঠাকুরের প্রসাদ খেয়ে তারপরে খিচুড়ি ভোগ খেয়ে আসি, তো এবার আর কপালে সত্যি তাই কপালে জুটলো না।
তো আমি একটু ভিডিও করেছি, এবার বাসন্তী ঠাকুর দেখা হলো না তো, কিন্তু আমি রেকর্ডিং করেছি আমি আসার সময়, সেটাই শেয়ার করব,
তো তোমাদের দাদাভাই ছেলেকে স্কুলে দিতে গিয়ে রেকর্ডিং করে নিয়ে এসছে, তো তোমাদের সাথে সেগুলাই শেয়ার করবো এই ভিডিওতে।
তো সেইগুলোই তোমরা দেখো বন্ধুরা।
তারপর থেকে তোমাদের সামনে ডেলি ব্লগ নিয়ে চলে আসবো।
তো ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখে নাও ভিডিওটা।
তো হ্যাঁ চলো এখন।
আর আমরা যাব কোথাও সেটা আমরা পরের দিন বলবো, ঠিক আছে?
হ্যাঁ চলো।
এটা হচ্ছে সোমবারের দিন সোমবারের দিনের ভিডিও। তো সকালবেলায় সমস্ত কাজবাজ করে স্নান টান করে মা কত রকমের আমাদের জন্য রান্না করেছে। আর এই রান্নাগুলো সব মা একা হাতেই সকাল থেকে রান্না করেছে, মা আর ছেলে, মানে আমাকে আর আমার ছেলেকে দিয়েছে। তারপরে এই দেখো এখানে হচ্ছে মা আমাদেরকে পুজো করছে, আর শাশুড়ি মা কেনই বার আমাদেরকে প্রণাম করলো। তো এইগুলো হলে নাকি করতে হয়, তো আমরা যতই ছোট হই না কেন, মা যতই সম্মানে বড় হোক না কেন, এটাই আর কি নিয়ম। তো বাবু সেইটা দেখে আর কি হাসছে। তো এই দেখো মা কিন্তু ধূপ প্রদীপ সব কিছু আমাদের দেখিয়ে প্রণাম করলো। আর এটা খুব খারাপ লাগছিল আমার, কিন্তু কিছু করার নেই, এটা নিয়ম করতেই হবে। আর এই দেখো তারপরে কিন্তু তোমাদের দাদাভাই স্কুলে দিতে গেছিলো, আর তখন কিন্তু বাসন্তী পুজোর আর কি ভিডিও করে নিয়ে এসেছিলো। আর সেদিন ছিল দশমী। এটা হচ্ছে বহরমপুরের বাইশ পল্লীর বাসন্তী প্রতিমা দুর্গা মন্দিরের। আর এখানটায় কিন্তু খুব সুন্দর প্রতিমাটা হয়েছে আর খুব সুন্দরভাবে সাজানো। তো আমার আমি তো বাড়িতে বসেই মানে ভিডিওর মাধ্যমে দেখলাম, তোমরাও আমাদের সাথে দেখে নাও কেমন লাগছে কমেন্টে জানাবে।
আর এটা হচ্ছে জগদম্বার বাসন্তী প্রতিমা। আর এই জগদম্বা মন্দিরে সমস্ত পুজো হয়, এমন কোনো পুজো নয় যে এই মন্দিরে হয় না।
তারপর চলে আসলাম রামনবমীর শোভাযাত্রা নিয়ে। আমাদের এই বহরমপুরে বিশাল বড় শোভাযাত্রা বেরিয়েছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওটা হচ্ছে রবিবারের দিন, যেহেতু রবিবারেই ছিল রামনবমী। আর এই মানে কি বলতো, এই দিনকার সব জায়গাতেই দেখছি রামের নামে মিছিল বেরিয়েছে, আর সব জায়গাকার লোক এসে যোগদান করেছে, বেশ দেখতে ভালোই লাগছিল। তো সব জায়গাতেই দেখেছি সবারই ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, আমাদের এখানকারটাও যে তোমাদের সাথে শেয়ার করতে পারবো সেটা কখনোই ভাবিনি। আর আমাদের এই বহরমপুরের গোটা রাস্তাঘাট খুব সুন্দর করে রামের ঝান্ডা, তারপরে লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজানো ছিল, বেশ ভালোই লাগে তাই না এইসব।
এখানে অরিজিনাল সাউন্ডটা দিতে পারলাম না, জানোই তো তোমরা কপিরাইট। তো প্রথমে দিয়েছিলাম, তারপরে আবার মানে পরে কপিরাইট দিয়েছে, চেঞ্জ করে আবার সে আমাকে ভয়েস দিতে হলো। আর তোমরা এইটা ভেবো না যে আমরা ভিডিও দিইনি বলে তোমাদের ভিডিওগুলো আর কি দেখিনি, কিন্তু আমার এতটাই অবস্থা খারাপ ছিল, ফোনটা যে আমি হাতে করে নেব আমার তেমন অবস্থাটাও ছিল না। তো সেই কারণে আর কি তোমাদের ভিডিওগুলোও আমি দেখতে পারিনি। তো তোমাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিওগুলো না দেখার কারণে।
প্রত্যেকটা দিদিভাই, দাদাভাই, বোন সবাইকে কিন্তু অনেক মিস করেছি, যে কদিন তোমাদের ভিডিও দেখতে পারিনি, কে কী করছো না করছো, কেমন আছো। সব থেকে বড় কথা এই ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু সব কিছু জানতে পারি যে কে কেমন আছে বা কার বাড়িতে কি রান্না হলো, মানে সব কিছু জানতে পারি। কিন্তু আমি এই কদিন ধরে মানে ফোনের সাথে যোগাযোগ না থাকায় আমি কোনো কিছুই জানতে পারিনি। আর তোমাদেরকে অনেক মিস করেছি, খুব মনে পড়তো কিন্তু তোমাদের।
জয় শ্রীরাম বলে ভিডিওটা বন্ধুরা আজকে এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো পাঁচমিশালি ভিডিও, তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আশা করি পরের দিন থেকে তোমাদেরকে প্রত্যেক দিন ভিডিও দিতে পারবো আর আগের মতন তোমাদেরকেও সাপোর্ট করতে পারবো।